ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, যাহা দিনে তো আগে দয়া, যাহা দিনে তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকিরে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন বুড়িয়া করছি রে গোনা, জীবন বুড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাও হতো রিয়ার মাঝে, এলাও হতো রিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সকলে শুকরিয়া দেন একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? আপনাদের দুরুদের আওয়াজ, জিকিরের আওয়াজে মনে হয় শরীরটা ঠিকই সুস্থ আছে, তার মানে বাহিরের মানুষটা ঠিকই সুস্থ, কিন্তু যেই মানুষটা আপনাকে কন্টিনিউ চালাচ্ছে, যেই মানুষটা আপনাকে কন্টিনিউ আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে, ওই মানুষটা পুরোপুরি অসুস্থ। ওই মানুষটাকে চিনতে পারছেন? চিনেন নাই। সম্মানিত উপস্থিতি, অনেক দূর থেকে এসেছি, আপনাদের সামনে কিছু কথা বলবো। তবে তার আগে আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, সচেতন মানুষ হিসাবে রূপান্তরিত করার জন্য, প্রিপেয়ার করার জন্য আপনাদেরকে আমি ফার্স্ট টাইম কিছু কথা বলবো। এর মধ্যে প্রথম কথা হলো, এর মধ্যে প্রথম কথা হলো, এই যে আমরা এখানে উপস্থিত যারা হয়েছি, আমার ডাইনে বামে সামনে পিছনে, আমরা প্রত্যেকটা পার্সন কিন্তু ডবল পার্সন। কি কথা বলতে হবে আপনাকে? এই জবানটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের ইচ্ছে মতো বোট, বাদাম, চা, কফি, দোকানে, সাউমনিতে, শপিং মলে, কোলাহল পরিবেশে গিয়ে আপনি আপনার ইচ্ছে মতো কাজে লাগানোর জন্য আল্লাহ আপনাকে জবান দেয়নি। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জবান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাকে আমাকে জবানটা আল্লাহ জিকিরের জন্য দিয়েছে, আপনার ইচ্ছে মতো কাজে লাগানোর জন্য নয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, যারা আলোচনা শোনার জন্য এসেছেন সবাইকে বলবো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি আপনার বাড়িতে যান, আপনি আপনার সীমানায় গিয়ে আরাম করেন, এটা অনেক বেটার আলোচনা। এটা কি ক্লাস? এটা কি? এটা কি? আমি এখন আপনাদের টিচার, এটা মানতে হবে। আর নিজেকে মনে করতে হবে I am a zero. আপনি যদি মনে করেন I am a hero, তাহলে আপনার মতো বদকিসমত কপাল পোড়ার কেউ হতে পারে? আরো যারা বলেন, আলেমদেরকে সম্মান করতে শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষদের জন্য ওয়াজ করেছেন স্ট্রেইট ফরওয়ার্ড ভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে আল্লাহু আকবার। আরে আরো জোরে। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ওয়াজ কার? আল্লাহর প্রিয় লোক কারা জানেন? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। আর জোরে, আর একটু মহাব্বতে। পারবেন? সাইলেন্ট মোডে থাকতে পারবেন সবাই? একদম চুপচাপ। যখন সুবহানাল্লাহ বলতে বলবো, আলহামদুলিল্লাহ বলতে বলবো, তখন জবান খুলবেন, অন্যথায় একদম একদমই সাইলেন্ট মোডে থেকে শুধু আলোচনা কন্টিনিউ আপনারা শ্রবণ করতে থাকবেন। পারবেন? এখানে এসেছেন জীবনকে বদলানোর জন্য, এখানে এসেছেন অন্ধকার পথকে ক্রস চিহ্ন দিয়ে, রেড চিহ্ন দিয়ে আলোর পথে হাঁটা শেখার জন্য। মনে রাখবেন, এই আবার কেন কথা বলো, তোমরা সাইড কাউন্টার দিচ্ছ কেন?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে ঈমানদার হওয়ার পর আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? আপনি ঈমানদার হওয়ার পরে যদি আল্লাহকে ভয় করতে পারেন তাহলে আপনি সুসংবাদের আওতায় আসতে পারবেন। সেই সুসংবাদটা আল্লাহ দিয়েছেন আপনাকে দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য। কথা বলেন না কেন? আপনারা কথা যে বলছেন না, আপনারা তো কৃপণের খাতায় নাম উঠতেছে। যারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা শোনার পরেও জবানকে বন্ধ রাখবে, এদের চেয়ে শ্রেষ্ঠ কৃপণ আর কেউ হতে পারে? যারা কৃপণ তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। এখন আপনি বলবেন না হুজুর আমরা তো কৃপণ না, তাহলে কি বলবো? আপনার প্রাউড ফিল করতেছেন, অহংকার করতেছেন? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার আল্লাহরই সাজে। আল্লাহ is one, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কি? এক। আল্লাহ আহাদ, আল্লাহর সাথে কোনো শরীক, ক্ষয়, বিনাশ, মৃত্যু একমাত্র আল্লাহরই সাজে অহংকার, আমাদের সাজে না। কারণ আমি একটা আলোচনা করতে চেয়েছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, প্রত্যেকটা পার্সনকে।